সন্দেশখালির প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে বিনা শর্তে অবিলম্বে মুক্তির দাবিতে রাজ্য জুড়ে সিপিআইএম এর তরফে থানায় থানায় স্মারকলিপি প্রদানের ডাক দেওয়া হয়। তারই পরিপ্রেক্ষিতে সোমবার সালানপুর এরিয়া কমিটির তরফে সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাশাপাশি এদিন ফাঁড়ির সামনে আসানসোল চিত্তরঞ্জন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। প্রায় পনেরো মিনিটের এই অবরোধ চলে। কর্মসূচির মধ্য দিয়েই রূপনারায়ণ পুলিশের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
কাছে গোটা রাজ্য জুড়ে একটা দারুণ প্রতিক্রিয়া হয়েছে, একটা প্রতিবাদের রাস্তা, প্রতিরোধের রাস্তা। আজকে এটা শুধু সন্দেশখালি দেখলে হবে না, গোটা রাজ্যটাই সন্দেশখালি হয়ে আছে। আমাদের পার্টির রাজ্য কমিটির নেতা কমরেড সেলিমের গতকালই একটা বার্তা দিয়েছিল যে গোটা রাজ্য জুড়ে আজকে আমরা এই আন্দোলন কর্মসূচিটা থানার সামনে সংগঠিত করব। কেননা আমরা বারবার বলতে চাইছি যে পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না। একটা লোকাল পার্টি অফিস আর থানা দুটোর পারফরমেন্স এত এক হয়ে যাচ্ছে যে সাধারণ মানুষের প্রতিবাদের ভাষা এবং প্রতিরোধের জায়গাটাকে আস্তে আস্তে পুলিশের সাহায্যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব, শাসক দলের নেতৃত্ব, তারা একদম যৌথভাবে আজকে যেভাবে অত্যাচারগুলো মহিলাদের ওপর হলো, আমরা সবটাই প্রচার মাধ্যমের মধ্যে জানতে পেরেছি এবং আমরা দেখছি সোশ্যাল মিডিয়াও এতে খুব সক্রিয়। একটা ভয়ঙ্কর ঘটনা, কোন আদিম যুগে আমরা বাস করছি যে বাড়িতে রাত্রি বারোটার পরে মিটিং এবং সেই মিটিংয়ে ডেকে ভোরবেলায় ছাড়া হতো। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আজকে যেভাবে উনি আচরণ করছেন, প্রতিবাদ যারা করছেন তাদেরকেই থানায় ঢুকিয়ে কেস দিয়ে জেল ভরে প্রতিবাদটাকে আটকাতে চাইছেন। আদবে কি উনি আমাদের লিডারকে অ্যারেস্ট করে প্রতিবাদটা আটকাতে পারলেন? উনি তো প্রতিবাদটা আরো এগিয়ে দিলেন। আজকে গোটা রাজ্য জুড়ে আজকে এই ঘটনা ঘটছে প্রত্যেকটা থানার সামনে। এবং আমাদের নিরাপদ সর্দার এর সাথে আর যাদেরকে বেআইনিভাবে ওই সেই দুষ্কৃতির অভিযোগের ভিত্তিতে, যারা দুষ্কৃতী তারা পুলিশ কাস্টাডিতে সেফ আছে এবং তাদেরকে রক্ষা করার দায়িত্ব সরকার নিয়েছে, আর যারা অপরাধ করছে তাদের অভিযোগের ভিত্তিতে যারা প্রতিবাদ করছে, যারা প্রতিরোধ করছে, তাদেরকে এই থানায় ঢুকিয়ে জেলে ভরে তাদেরকে নিরস্ত করতে চাইছে। এইভাবে হবে না, এইভাবে চলতে পারে না, এটা চলার সময় নয়। মানুষ আস্তে আস্তে জাগছে, মানুষকে জাগানোর দায়িত্ব আমাদের মতো সংগঠনের। এবং মানুষ যখন কোণঠাসা হয়, কিভাবে তার প্রতিবাদ করে এই সন্দেশখালি তার প্রমাণ। গোটা রাজ্যটা সন্দেশখালি হয়ে আছে। স্বাভাবিকভাবেই এই প্রতিবাদ চলবে এবং আরো তীব্র হবে। পুলিশকেও কিন্তু সঠিকভাবে আমরা সেই জায়গায় সতর্ক করতে চাইছি। তারা এখন থেকে যদি বিষয়টাকে সঠিকভাবে পর্যালোচনা বা পরিচালনা না করেন, মানুষ যখন বুমেরাং হয়ে ফিরে আসবে তখন কিন্তু কেউ ঠিক থাকতে পারবে না। আর এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, একটা দেশলাই মারা মাত্র, সঙ্গে সঙ্গে তার বিস্ফোরণ ঘটবে।
আজকে ডেপুটেশন আজকে ডেপুটেশন কাকে দিলেন?
আজকে আমরা লোকাল থানাকে দিলাম, লোকাল থানা আইসি সালানপুরকে অ্যাড্রেস করে আমরা বাড়িতে এসে দিয়ে গেলাম।
এখন দেখা যাচ্ছে রাস্তায় অবরোধ চলছে।
রাস্তায় এই আমরা একটা প্রোটেস্ট অবরোধ, এটা শর্টলি সেরে যাবে, এখনই সেরে যাবে। আমরা রাস্তা আটকানোর বোর্ড উদ্দেশ্য নয়, মানুষকে জানানোর উদ্দেশ্য।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রঞ্জিত সরকার, এখানকার এরিয়া কমিটির পার্টির সম্পাদক।
তারা আগে দেখ আরো ডিস্টেন্স আরো।